সবচেয়ে বড় অযোগ্য এখন মাননীয় মুখ্যমন্ত্রী, সবচেয়ে বড় অযোগ্য। সবাই বলছে কি রহস্য, আমি রহস্য উন্মোচন করছি। আজকের আমার খুব ভালো লাগছে যে যেটা আমি বলেছিলাম সেইটাই হচ্ছে কি আজকের কোর্টের নির্দেশে আপনারা করলেন। তাহলে অন্তত পক্ষে যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তারা তো বেঁচে যেত। তাহলে এবারে বলতে হবে এই মাননীয় মুখ্যমন্ত্রী, এবারে আপনি কি বলবেন? এবার আপনি কি বলবেন? এবারে আপনি সাংবাদিক সম্মেলন করুন, করে বলুন দেখি কি কি বলার ক্ষমতা আছে আপনার, বলুন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যদি সৎসাহস থাকে তাহলে আপনি এই যারা মানে বিক্রেতা, ক্রেতারা তো নাম জেনে গেল, তাহলে বিক্রেতাদের ধরুন। আপনি জানেন বিক্রেতা কারা, কারণ ওই ক্রেতাদের ধরে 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 জিজ্ঞেস করুন কারা বিক্রেতা, তাহলে সে বিক্রেতাদের সাজা হবে না, শুধু ক্রেতাদের সাজা হবে। মানে আপনার দল তৃণমূল দলটা করলেই সে চুরি চামার এইসব করবে, সে ছাড়। আর যারা অন্য দলের সমস্ত কিছু ব্যাপারে কথা বলবে তার উপরে পুলিশে জুলুম। তা এই যে দেখুন, এই যে যেটা দিয়েছে, আমি আগেও বলেছিলাম যে স্কুল সার্ভিস কমিশনের সৎসাহস থাকবে না অ্যাড্রেসটা দিতে, অ্যাড্রেস সে কোন স্কুলের, তার বাড়িটা কোথায়, এখানে নামে বিভ্রান্তি হতে পারে। কামাল হোসেন নামে অনেকজন আছে সারা পশ্চিমবঙ্গে, অন্তত সাবজেক্টটা তো দিতে পারতো, দেবে না। এবং একটা অদ্ভুত কথা বলছি, আপনার রহস্য, সবাই বলছে কি রহস্য, আমি রহস্য উন্মোচন করছি। প্রথমে একটা লিস্ট দিল, তারপরে কিছুক্ষণের পর লিস্ট উড়িয়ে দিল, দিয়ে আবার ফের লিস্ট দিল, আবার ফের সেকেন্ড লিস্টে কিছু জনকে দিয়ে দিল। অর্থাৎ প্রথম লিস্টে নিশ্চয়ই কোনো বড় ছোট লিডার বা বড় লিডার তারা দেখেছে যে এখানে তো এরে বাবরা যে আমাকে আমাদের টাকা দিয়েছিল, তাহলে এই যে তার নাম আছে, হ্যাঁ তুমি নাম তোলো, নাম তোলো, তাহলে আবার ফের নাম তুলে দিয়েছে। মানে কি তাহলে লিস্ট যেটা দিল সেই লিস্ট তুললো কেন? তাতে চেয়ারম্যান কি বলছে যে না, আমি তো অনেক চিন্তা ভাবনা করে তবে করেছি, এতদিন ধরে চিন্তা ভাবনা করতে পারেননি, 5 মিনিটের মধ্যে দিলেন, আবার তুলে নিলেন। এবং এদের কাছে প্রকৃত তথ্য এখনো নেই, আমি বলে দিচ্ছি প্রকৃত তথ্য নেই। কারণ এরা ডিভিশন বেঞ্চে পরিষ্কার করে বলেছিল যে হিসেবটা দিয়েছে আরও কিছু বার হতে পারে, এই হিসেব ঠিক হিসেব নয়, তাহলে ঠিক হিসেবটা দিন। আজকের অযোগ্যরা যারা ক্রেতারা, তারা বলছে আমরা সব কোর্টে যাব, আমরা কোর্টে যাব। তার মানে কি যে তারা জানে এর ভিতরে আরও অনেকে আছে, তাদের নাম না দিয়ে বরঞ্চ কারো কারোর নাম ঢুকিয়ে দিতে পারে, যদি তার হাতে যোগ্য প্রমাণ থাকে যে না আমি যোগ্য, তাহলে যোগ্য। কিন্তু এখন তারা যে বলছে যে আমরা যোগ্য, আমরা অযোগ্য নয়, কেন সরকারের কাছে কি প্রমাণ আছে? মানে স্কুল সার্ভিস কমিশনের কাছে কি প্রমাণ আছে? অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বলবো আপনি এই দায় স্বীকার করে আপনি রিজাইন দিন।
সবচেয়ে বড় অযোগ্য কে?
সবচেয়ে বড় অযোগ্য এখন মাননীয় মুখ্যমন্ত্রী, সবচেয়ে বড় অযোগ্য। অযোগ্য না হলে তিনি যে এইটা প্রমাণিত হলো, কারণ স্কুল সার্ভিস কমিশন অটোনোমাস, আপনি তাদের উপরে তাদের নানা রকম কবে পরীক্ষা, কত শূন্যপদ নিয়ে কেন সাংবাদিক সম্মেলন করবেন? তার ভিতরে আপনি প্রবেশ করলেন কেন? তার মানে জটটা কাটানোর চেষ্টা করেছিলেন। আজকের অযোগ্যতা বাহির গেল। অর্থাৎ একটা সরকার যে চাকরি চুরি করেছে টাকার বিনিময়ে, সেটা প্রমাণ হয়ে গেল কালকের। তাহলে সেই সরকার, সেই চিফ মিনিস্টার কি করে তার পদে স্বমহিমায় বসে থাকে? উচিত সাংবাদিক সম্মেলন করে রিজাইন দেওয়া।